নমস্কার, সবাইকে সাদর অভিনন্দন জানাই। শ্রীরামকৃষ্ণের ঈশভাবনা এতই সহজ, স্বাভাবিক ও গভীর ছিল যে তাকে যথেষ্ট চেষ্টা করে মনকে নামিয়ে রাখতে হতো রূপরস গন্ধ স্পর্শ শব্দের জগতে। ঈশচেতনায় অভিস্নাত তাঁর মন এতই উঁচু সুরে বাঁধা থাকত যে সামান্য একটি উক্তি, ক্ষণিকের একটি দৃশ্য বা যে কোনো সামান্য উদ্দীপনেই তাঁর ঈশচেতনার উন্মেষ হতো। তাঁর মন পঞ্চেন্দ্রিয় গ্রাহ্য জগৎ থেকে সমাধি বা ঈশচেতনার অমৃতরসে নিমজ্জিত হতো। তাঁর ভক্ত রসদ্দার মথুরানাথ যথার্থই বলেছিলেন, বাবা, তোমার দেহ একটা খোলসের মতো, তার ভেতরে ভগবান ছাড়া কিছুই নেই। একই দৃষ্টিকোণ থেকে ভগিনী দেবমাতা লিখেছেন, জাপানিগণ পবিত্র ফুজিয়ামা পর্বত আঁকবার জন্য বিশাল উঁচু প্রমাণের পরিলেখ সূক্ষ্ম একটি রেখা দিয়ে চিহ্নিত করে, আর তার মধ্যে শোভা পায় রেখা বা ছায়া বর্জিত উজ্জ্বল শুভ্রতল। তেমনিভাবেই শ্রীরামকৃষ্ণের চরিত্রচিত্র আঁকা যেতে পারে। মহামানব শ্রীরামকৃষ্ণের বাইরের সূক্ষ্ম আবরণটুকু মানবীয়, আর প্রশস্ত উজ্জ্বল শুভ্রতলের সবটুকুই দৈব। শ্রীরামকৃষ্ণ ছিলেন দৈবভাব বা ঈশ্বর চেতনায় ভরপুর। ঈশ্বরচেতনা তাঁর ব্যক্তিসত্তা উপচিয়ে পড়ত, ঈশভাবনা তার চারিদিকে বিকীর্ণ হতো। আজ আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের এবং শ্রী শ্রী সারদা মায়ের এবং স্বামীজির গুরুত্বপূর্ণ জীবন বদলে দিতে পারে এমন কিছু উপদেশসমূহ আজ আমরা আলোচনা করব। ত্রিলোক শক্তি চ্যানেলে আপনাদের সকলকে সাদর অভিনন্দন জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ঠাকুরের শাশ্বত বাণী। নিষ্কাম কর্ম করতে পারলে ভগবান লাভ হয়। সরলতা পূর্বজন্মে অনেক তপস্যা না করলে হয় না। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নেই। সংসারে নির্লিপ্তভাবে থাকতে গেলে কিছু সাধন করা চাই।
কারো নিন্দা করো না, পোকাটিরও নয়। মৃত্যুকে সর্বদা মনে রাখা উচিত, মরবার পর কিছুই থাকবে না, এখানে কতকগুলি কর্ম করতে আসা। ঠাকুর বলেছেন, ঈশ্বরকে তুষ্ট করো, সকলেই তুষ্ট হবে, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম। তিনি বলছেন, ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। ঈশ্বরকে জানার নাম জ্ঞান, ঈশ্বরকে না জানার নাম অজ্ঞান। মা বাপ কি কম জিনিস গা? তাঁরা প্রসন্ন না হলে ধর্মটর্ম কিছুই হয় না। ঈশ্বর যাদের ধরে আছেন তাদের কোনো ভয় নেই। এক হাত ঈশ্বরের পাদপদ্মে রেখে আর এক হাতে সংসারের কাজ করো। ঈশ্বর চিন্তা যত লোকে টের না পায় ততই ভালো। ভোগান্ত না হলে ব্যাকুলতা হয় না। এবার আমরা শ্রী শ্রী সারদা মায়ের শাশ্বত বাণী আলোচনা করব। মা বলছেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। আমি সতেরো মা, অসতেরো মা। বাবা জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করো না। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মধ্যেও তিনি। সাধন বলো, ভজন বলো, প্রথম বয়সেই করে নেবে।
সৎ সৎ বিচার করে সব দেখতে হয়, আর খুব খাটতে হয় ভগবানের জন্যে। তিনি বলছেন, সন্তোষের সমান ধন নেই, সহ্যের সমান গুণ নেই। ভয় কি বাবা, সর্বদাই জানবে ঠাকুর তোমাদের পেছনে আছেন। যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়। সর্বদা ইষ্টচিন্তা থাকলে অনিষ্ট আসবে কোথা দিয়ে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্তি হয়ে আছে। বাসনা হতেই তো দেহ। যে জন্মে মন বাসনা শূন্য হয়, সেইটি শেষ জন্ম। মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের ফল হয়। সবসময় ঘড়ির কাঁটার মতো জপ করবে। ঠাকুর ও আমাকে অভেদভাবে দেখবে। যেমন ঝড়ে মেঘ উড়িয়ে নেয়, তেমনি তাঁর নামে বিষয় মেঘ কেটে যাবে। মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই। মনে করবে ঠাকুরের সংসার, তুমিও ঠাকুরের সংসারে ঠাকুরের কাজ করছো। স্বামীজির বাণী, যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, তেজস্বী ভাবলে তেজস্বী হবে। শক্তি এই একটি শব্দের মধ্যেই বেদ বেদান্তের মর্মার্থ রয়েছে। স্বামীজি বলছেন, আমরা যা হতে ইচ্ছে করি তা হবার শক্তিও আমাদের আছে। অচলবৎ দণ্ডায়মান হও, তুমি অবিনাশী, তুমি জগতের আত্মা ঈশ্বর। আত্মাতে লিঙ্গভেদ বা জাতিভেদ নেই, বা তাতে অপূর্ণতাও নেই। তোমরা অমর আত্মা, মুক্ত আত্মা, চির আনন্দময়। আত্মা প্রবুদ্ধ হলে শক্তি আসবে, মহিমা আসবে, সাধুত্ব আসবে, পবিত্রতা আসবে, যা কিছু ভালো সবই আসবে। সাহসী হও, বীর্যবান হও, সব দায়িত্ব নিজের উপর গ্রহণ করো। বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। নিজের উপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, উন্নতি লাভের এই একমাত্র উপায়।
আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। হৃদয় ও মস্তিষ্ক দিয়েই চিরকাল যা কিছু বড় কাজ হয়েছে, টাকা দিয়ে নয়। পৃথিবীর সমস্ত ধনরাশির চেয়ে মানুষ বেশি মূল্যবান। যা পারো করে যাও, কারো ওপর কোনো আশা রেখো না। কাপুরুষ ও মূর্খরাই অদৃষ্টের দোহাই দেয়, বীর পুরুষরা মাথা উঁচু করে বলে, আমাদের অদৃষ্ট আমরাই গড়ব। আমি এমন কোনো পথ পাইনি যা সকলকে খুশি করবে। আমায় নিজ অন্তরাত্মার কাছে খাঁটি থাকতে হবে। ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যে পৌঁছচ্ছ থেমো না। মানুষের জন্ম প্রকৃতিকে জয় করার জন্যে, তাকে অনুসরণ করবার জন্য নয়। মানুষের চরম লক্ষ্য সুখ নয়, জ্ঞান। প্রত্যেক কর্মই পবিত্র এবং কর্তব্যনিষ্ঠাই ঈশ্বরের শ্রেষ্ঠ উপাসনা। অন্তরের অন্তর থেকে সব ত্যাগ করো, বৈরাগ্য সম্পন্ন হও, এ না হলে ধর্মলাভ অসম্ভব। বড় বড় কাজ কেবল স্বার্থ ত্যাগের মতো দ্বারাই হতে পারে। সাহসী লোকেরাই কেবল বড় বড় কাজ করতে পারে, কাপুরুষরা পারে না। জীবনে যখনই কোনো ভুল করেছি তখনই দেখেছি তার মূল কারণ হল আমি আমার স্বার্থবুদ্ধিকে তার মধ্যে এনেছিলাম। বাহিরের কিছুরই উন্নতি হয় না, জগতের উন্নতি করতে গিয়ে আমরাই উন্নত হই। টাকায় কিছু হয় না, নামেও হয় না, যশেও হয় না, বিদ্যায়ও কিছু হয় না, ভালোবাসায় সব হয়। জগতে সর্বদা দাতার আসন গ্রহণ করো, সর্বস্ব দিয়ে যাও, ফিরে কিছু চেও না। ওই যে কানে কানে গুজোগুজি করা, তা মহাপাপ বলে জানবে। সত্যের জন্য সব কিছুকেই ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে বর্জন করা চলে না। বড় কাজ করতে হলে দীর্ঘকাল ধরে লেগে পড়ে থাকতে হয়।
একটি জীবের মধ্যে ব্রহ্মবিকাশ হলে হাজার হাজার লোক সেই আলোক পথ পেয়ে অগ্রসর হয়। আমরা যেন নাম, যশ ও প্রভুত্ব স্পৃহা বিসর্জন দিয়ে কাজে ব্রতী হই। যখনই তুমি সাহস হারাও, তখনই তুমি শুধু নিজের অনিষ্ট করছো তা নয়, কাজেরও ক্ষতি করছো। স্বর্গে ও মর্তে পবিত্রতা সবচেয়ে মহৎ ও দিব্য শক্তি। একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো। পরোপকারী জীবন, পরহিত চেষ্টার অভাবই মৃত্যু। পবিত্র হও ও সর্বোপরি অকপট হও, মুহূর্তের জন্য ভগবানে বিশ্বাস হারিও না। যা কিছু সত্য তাই চিরস্থায়ী, কিন্তু যা সত্য নয় তাকে কেউ বাঁচাতে পারবে না। আমরণ কাজ করে যাও, আমি তোমাদের সঙ্গে সঙ্গেই রয়েছি। আর আমার শরীর চলে গেলেও আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। বন্ধুরা, আজকে ঠাকুর, মা এবং স্বামীজির বাণীসমূহ আলোচনা পর্ব এ পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ।